আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রিয়াদ আপনাদের পাশে, আমার সাথে রয়েছে আমাদের চমলক্ক বাহিনী। আর আজকের খেলাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে মুরগি দেওয়া আছে আর এই পাশে আছে কাঁঠাল। আমি যদি মুরগি বলি তাহলে মুরগির পাশে চলে আসবা, কাঁঠাল বললে কাঁঠালের পাশে চলে আসবা। এভাবেই চলবে আমাদের খেলাটা। আর পুরস্কার হিসেবে কিন্তু রয়েছে আকর্ষণীয় একটা জিনিস, যেটা ভিডিও শেষে দেখতে পারবেন। তো গাইস আমরা আমাদের খেলাটা শুরু করি, let's start. তো গাইস তোমরা এই খেলার জন্য প্রস্তুত? ওকে শুরু করে দাও। ওয়ান টু থ্রি। মুরগি কাঁঠাল, মুরগি কাঁঠাল, কাঁঠাল। ও আমাদের মঞ্চ থেকে শাওনকে দেখতে পাচ্ছি, শাওন কিন্তু মিস্টেক করে গেছে, শাওন আমাদের মঞ্চ থেকে বাদ। শুরু করে দাও। কাঁঠাল। এই যে আরেকজনকে পেয়ে গেছি আমাদের মঞ্চ থেকে ডিসকোয়ালিফাই। খেলা কিন্তু জমজমাট শুরু হয়ে গেছে, স্টার্ট করে দাও গাইস। মুরগি কাঁঠাল, মুরগি কাঁঠাল, মুরগি মুরগি। এই যে দেখছো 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 আরেকজন কিন্তু বাদ গেল আমাদের মধ্যে, শামীম ওসমান আমাদের মধ্যে থেকে ডিসকোয়ালিফাই। শামীম ওসমান অপদার্থ, শামীম ওসমান আমাদের মধ্যে থেকে ডিসকোয়ালিফাই। কাঁঠাল, মুরগি মুরগি কাঁঠাল, মুরগি কাঁঠাল, মুরগি মুরগি কাঁঠাল, মুরগি কাঁঠাল, কাঁঠাল। আমাদের মধ্যে থেকে আরেকজনকে দেখতে পাচ্ছি, সে কিন্তু বাদ। সুপ্রিয় দর্শক এখন কিন্তু মোটামুটি বাকি আছে আর আমাদের মধ্যে পাঁচজন, পাঁচজনের মধ্যে কে হবে বিজয়ী সেটাই দেখার পালা। স্টার্ট করে দাও। মুরগি মুরগি। এই যে আরেকজন আমাদের মঞ্চে থেকে পেয়ে গেছি, আমাদের মঞ্চ থেকে মিরাজ কিন্তু বাদ হয়ে গেল। বাকি আছে এখন অনলি চারজন, চারজনের মধ্যে চলবে আকর্ষণীয় খেলার লড়াই, কে জিতে আমাদের মধ্যে সেটাই দেখার বিষয়। স্টার্ট করে দাও গাইস। মুরগি কাঁঠাল, মুরগি কাঁঠাল, মুরগি মুরগি, ও কাঁঠাল, মুরগি কাঁঠাল, মুরগি কাঁঠাল, কাঁঠাল, মুরগি কাঁঠাল, মুরগি মুরগি। আমাদের মধ্যে থেকে সেকেন্ড একজনকে দেখতে পাচ্ছি, সে কিন্তু ডিসকোয়ালিফাই। এখন কিন্তু আমাদের চমলকের সদস্য দেখতে পাচ্ছি বেঁচে রয়েছে, অপদার্থগুলি একজনও পারে নাই। আমি ভাবছি কি হয়তো বা পারবো, কিন্তু না পারে নাই। আর চমলক বাহিনীর মধ্যে এখন তিনজন বাকি আছে অবশিষ্ট। চলবে খেলা, স্টার্ট করে দাও। মুরগি কাঁঠাল, মুরগি কাঁঠাল, মুরগি মুরগি। এই গেল গেল না যায় নাই। ওকে কাঁঠাল, মুরগি মুরগি। ওকে কাঁঠাল, মুরগি কাঁঠাল, মুরগি কাঁঠাল, মুরগি কাঁঠাল, কাঁঠাল। আমাদের মধ্যে থেকে রাহান মোল্লাকে দেখতে পাচ্ছি, রাহান মোল্লাকে অনুভূতি কি এই মুহূর্তে? আহারে, আমাদের মঞ্চে কিন্তু সুপ্রিয় দর্শক আমাদের মঞ্চে ফাইনাল রাউন্ডের দুইজনকে পেয়ে গেছি। এখন চলবে আকর্ষণীয় খেলা। গতবারও ওকে চলে শুরু করে দাও। কাঁঠাল, মুরগি মুরগি, কাঁঠাল কাঁঠাল।
আমাদের মধ্যে থেকে আমাদের মধ্যে থেকে কিন্তু বারাস বাদ the one and only Ruhul Amin Sikdar আমাদের মধ্যে থেকে অনেক বছর পর রুহুল আমিন শিকদার আমাদের মধ্যে থেকে কাঁঠাল মুরগি খেলা জিতি জিতে গেল। আমাদের মধ্যে থেকে রুহুল আমিন শিকদারকে দেওয়া হবে আকর্ষণীয় পুরস্কার।
ওই ভাই কয়েকশো পর যুগ পরে দিচ্ছে।
আর অনেক বছর পর রুহুল আমিন শিকদার রুহুল আমিন শিকদারকে আকর্ষণীয় পুরস্কারটা দিয়ে দেওয়া হোক। রুহুল আমিন শিকদারকে গরমের দিনে তরমুজ পুরস্কার দেওয়া হলো।
এত কষ্ট করে লাভ হয় খাইবে লেগাইছি।
এই মুহূর্তে অনুভূতি কি রুহুল আমিন?
ভাই গলা হয়ে গেছে, বাইদ্য তরমুজের শরবত বানাই খাইছি।
এটা কোনো কথা, এত কষ্ট করে জিতলাম তরমুজের লিগে। যাই হোক, গরমের দিনে তরমুজ তরমুজ অনেক জরুরি, তাই রুহুল আমিন শিকদারকে আমরা তরমুজ দিয়ে আমরা এই মুহূর্তে সম্বর্ধনা দিতে চাই। তরমুজ দেওয়াতে সন্তুষ্ট কিনা?
ঠিক আছে, শরবত বানাই খাইবো।
ওকে, শুভেচ্ছা, রমাদানের শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।